আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ইরান ইসরায়েলের সেই পরিচিত পন্থা, যেই দেশে তারা অপারেশন চালাবে সেই দেশে তারা নিজেদের ঘাঁটি গড়ে তোলে। এটি ইসরায়েলের একটা চিরাচরিত, মোসাদের একটা চিরাচরিত প্রথা, পন্থা। কারণ তারা জানে মানুষকে খুব সহজে টাকা দিয়ে কেনা যায়। তো ইরানও কি করেছে এবার ঠিক একই রকম পলিসি, মানে ইসরায়েলকে দিয়ে ইসরায়েলকে ঘায়েল করার চেষ্টা। ইরানের যে গোয়েন্দা সংস্থা আছে, ইরানের গোয়েন্দা সংস্থাও ইসরায়েলের অভ্যন্তরে একটি ঘাঁটি গড়ে তুলেছে, যে সেখানে ইসরায়েলিরাই কি করবে, ইসরায়েলিদের বিরুদ্ধে খাটবে। এবং এখানে ইরান একটা সুযোগ নিয়েছে যে নেতানিয়াহুর সাথে তার অপোজিশন যে দলগুলি আছে, একটা অংশের আছে বেশ বিরোধপূর্ণ অবস্থা। তো সেই অবস্থারই সুযোগটা মানে ক্যাশ ইন করতে যাচ্ছে ইরান। ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স এই যেই নিউজ আছে এটা সত্যতা নিশ্চয়ন করেছে এবং তারা সন্দেহ করতেছে যে ইরান ইসরায়েলের ভিতরে ঘাঁটি গড়ে তুলেছে এবং এই ঘাঁটি দিয়েই ইসরায়েলকে আবার শায়েস্তা করা হবে।